Welcome to my vlog. তো কেমন আছেন আপনারা সবাই? আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গত ভ্লগে আমি দেখিয়েছিলাম যে শিহাব তার বার্থডেতে কী কী উপহার পেয়েছে। আর আজকে আমি যে ভ্লগটা দেখাবো সেটা হচ্ছে যে আমরা শিহাবের বার্থডে সেলিব্রেট করতে কোথায় গেছিলাম। মানে সেলিব্রেট বলতে কিন্তু কেক টেক কাটা নয়, মানে রাতে একটা বাইরে খাবার খাওয়া, সেটাই আর কি। তো এটা হচ্ছে রায়গঞ্জের একটু আগে রূপাহার বলে জায়গা, আর নাম হচ্ছে ঘরে ও বাইরে রেস্টুরেন্ট। তো এটা নতুন করেছে, এখনও কিন্তু পুরোটা কমপ্লিট হয়নি। আর এই হচ্ছে রেস্টুরেন্টটা। তো আমরা এখন ভেতরে যেতেই দেখতে পেলাম I love North Bengal খুব সুন্দর করে ড্রয়িং করে লেখা আছে। আর নর্থ বেঙ্গলের কিছু কিছু জায়গা কিন্তু ওখানে পেন্টিং করা আছে। আর এই পার্টটা হচ্ছে নন এসি এরিয়া। তো সবাই কিন্তু এসিতে বসে কমফোর্টেবল ফিল করে না, আর অনেকেরই ভালো লাগে না। তো এই জায়গাটা খুব সুন্দর করে ডেকোরেট করা আছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে, বিভিন্ন রকমের লাইটস দিয়ে। তো এটা কিন্তু সাফিসিয়েন্ট স্পেস আছে এখানে। আর এইটা একটা বাঁশের চাটাই দিয়ে খুব সুন্দর করে ডেকোরেট করে রেখেছে। আর এইটা হচ্ছে এসি এরিয়া। তো আমরা কিন্তু মূলত ভেতরেই বসেছিলাম। তো সব থেকে যেটা খুব সুন্দর একটা বিষয় সেটা হচ্ছে এই পেন্টিংগুলো। এখানে হোয়াইট কালারের প্লেটগুলোতে খুব সুন্দর করে আর্টিস্টকে দিয়ে আঁকানো আছে, যেটা দেখে কিন্তু খুব ভালো লাগবে আপনাদের। তো আর এইখানটায় একটু ইটের টাচ আর একটু ব্যাম্বো যেটা হয় বাঁশ, সেই বাঁশের টাচ দেওয়ার চেষ্টা করেছে। আর এইদিকে মা কি সুন্দর করে দেওয়ালগুলোতে কিন্তু সুন্দর সুন্দর পেন্টিং এঁকে রেখেছে, মানে খুবই ভালো লাগছে দেখে। বাচ্চারা তো এখানে আসলে মানে এগুলো দেখে খুব খুশি হয়ে যাবে, এখন তো এগুলো দেখাই যায় না। আর এইটা হচ্ছে একটা সেলফি, মানে সেলফি জোন বলা চলে। আর এখানটা ওদের লোগো আছে ঘরে ও বাইরে। এবার চলে আসি খাওয়ার রিভিউ নিয়ে। তো আমরা অর্ডার করেছিলাম চিকেন ললিপপ, কিন্তু ফার্স্ট ইমপ্রেশনেই আমাদের খুব বাজে পড়েছে, কারণ ওরা একটা শুধু মাংসর পিস বা হাড্ডি যেই বলি না কেন দিয়ে দিয়েছে। তো ললিপপ বলতে কিন্তু আমরা অন্য কিছু বুঝি। তো আমাদের নাকি ড্রামস অফ হেভেন বলতে হতো, তাহলে ওই রকম মানে ম্যারিনেট করা যে গ্রেভি সয়া সস দিয়ে দেয় যেটা, সেটা তাহলে দিত। তো যাই হোক, আর কি বলবো। তারপর আমরা অর্ডার করেছিলাম ফিশ ফিঙ্গার। তো ললিপপের তুলনায় এটা ভালো ছিল, এতে ফিশের পরিমাণটাও কিন্তু খুব ভালো ছিল। তো যাই হোক, তারপরে আমরা চলে গেলাম মেন কোর্সের দিকে, রাতের খাবারের দিকে। তো আমরা অর্ডার করেছিলাম বাটার নান, আর সঙ্গে করেছিলাম চিলি চিকেন আর চিকেন কষা। আর একটা ভাবার বিষয় হচ্ছে, বাবা কিন্তু ভাত খাবে বলে মাটন অর্ডার করেছিল। চিলি চিকেনের গ্রেভি আর মাটনের গ্রেভি কিন্তু পুরো এক, মানে কোনো আলাদা না। মাটন বলে যে মাটনের গ্রেভি আলাদা হবে তা না। তো এইটা আমাদের একটা কীরকম লাগলো, মানে খুব একটা ভালো লাগেনি ব্যাপারটা। তারপর লাস্টে আমরা এই শেকগুলো কিন্তু খেয়ে মন ঠান্ডা করে নিয়েছিলাম।
এই রেস্টুরেন্টটার এইটাই কিন্তু খুব একটা ভালো জিনিস, এই শেকগুলো। মানে আমার তো খেয়ে এত ভালো লেগেছিলো যে কি বলবো, মানে যত খাবারের রিভিউ খারাপ ছিল ততই কিন্তু এই শেকগুলো ভালো ছিল। তো আমি নিয়েছিলাম কিটক্যাট শেক আর মিফু নিয়েছিল অরিও শেক। আর মা এখানে ট্রাই করেছিল যে মা কোনটা নেবে। তো মায়ের পছন্দ হয়েছিল শিহাবের বাবা যেটা নিয়েছিল স্ট্রবেরি শেকটা, কিন্তু দুর্ভাগ্যবশত ওটা একটাই ছিল যেটা ও নিয়ে নিয়েছিল, আর ছিল না। তো মা আর বাবাকে বাধ্য হয়ে কিন্তু চকলেট শেক নিতে হয়েছিল। আর আমরা এটা বিষয়ে হাসাহাসি করছিলাম এখানটায় যে আর পেলো না, মা খেতে চেয়েছিল স্ট্রবেরি শেকটা। তো দোকানদার বলছে আপনাদের ভাগ্য খারাপ, এটাই আছে। তো খাওয়া দাওয়া শেষে কিন্তু আমরা বাইরে একটু কি কি আছে এটা দেখতে বেরোলাম। রেস্টুরেন্ট থেকে বেরিয়েই কিন্তু এটা দেখতে পাবেন, সেটা হচ্ছে দোলনা। তো এটা বড়দের দোলনা বলা চলে। তো এটাতে বসে আমার খুব একটা ভালো লাগেনি, আমার মাথাটা ঘুরছিল। তো আমি এখানে উঠে গেছি। আর সঙ্গে একটা হার্ট শেপের এখানে ছবি টবি তোলার জন্য করা হয়েছে। আর এই দিকে করা হয়েছে কিড জোন, মানে বাচ্চারা এসে রেস্টুরেন্টে যাতে বিরক্ত না হয়ে যায় তাদের খেয়াল রেখেও কিন্তু এখানে একটা সুন্দর করে কিড জোন করা হয়েছে। তো মিফু এখানে একটু ছবি টবি তুলবে বলে বসে গেল। তো আমি বললাম চলো চলো ওখানে খেলবে। তো বলছে না আমি একটু দোল খাবো। তো সে ও দোল টোল খেলো। আর তারপর আমি ছেলেকে নিয়ে চলে গেলাম স্লিপারসটাতে ওকে এনজয় করাতে। একটুখানি অত এনজয় করেনি, খাওয়া দাওয়া পুরো মোবাইল দেখতে দেখতে খেয়েছে। তো এটা দেখে ও খুবই খুশি হয়ে গেছিলো। আর 2 বছরের বাচ্চা নিজে নিজে লোহার সিঁড়িগুলোতে উঠছে কারো হেল্প ছাড়া, মানে ভয়টাই কিছু নেই যে পড়লে দাঁত মুখ ভেঙে যাবে, কাউকে ধরতেও দিচ্ছে না। তো এখনকার বাচ্চারা একটু বয়সের তুলনায় বেশিটাই, মানে অনেকটাই আপডেট বেশি। তো এখানে মিফু বা আমার মানে বাচ্চা হয়ে গেছে, ও বাচ্চাই কিন্তু এখানে আরও বাচ্চা হয়ে গেছে। তো যাই হোক, তারপরে বাবা আর মাও একটু দোল টোল খেয়ে নিল, কারণ আমাদের খাওয়াটাও হয়ে গেছে। এখন আমরা একটু রেস্ট করে বাড়ি চলে যাব। তো এখানে সবাই নিজের মতো করে এনজয় করছিল। আর মিফু আর শিহাব লাইন লাইন করে এখানে স্লিপার্সে দোল খাচ্ছিল। তো এবার আমরা গাড়ি টাড়ি বের করে চলে যাব কিন্তু বাড়ি। তো আজকের ভ্লগটা এতটুকুই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন।